গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। তো আজকের বিষয় <clears throat> আলোচনা করব। তার আগে তোমাদের বলছি, তোমরা নিশ্চয়ই চিন্তাভাবনা করছো, চতুর্দিকে দেখছি মানে ভূমিকম্প দুদিন আগেই হয়ে গেল, আবার আজকে ভোরবেলা কিন্তু হয়েছে ভূমিকম্প, এবং সেটার এফেক্ট কিন্তু যদিও নেপাল, পাকিস্তান এইসব জায়গায়, কিন্তু এদিকেও কিন্তু মানে কলকাতা, বাংলা এইসব জায়গায় কিন্তু এফেক্ট পড়ছে। তো আমি আজকে ভাবছিলাম সেটাই, যে একটা বাড়িতে, যে বাড়িতে খুব শান্তি, মানে শান্তি তো আর কেউ আমাদের এনে দেবে না, শান্তি আমরা যখন আমরা নিজেরা সিদ্ধান্ত দেবো যে না ঝগড়াঝাগড়ি করবো না, তক্কাতক্কি করবো না, চিৎকার করে কথা বলবো না কারোর সঙ্গে, এগুলোই হচ্ছে ভাইবস। এগুলোতে একটা পরিবেশ ঠান্ডা হয়। একটা বাড়ি সারাক্ষণ ঝগড়াঝাটি, তক্কাতক্কি, মা কিছু বললো বাচ্চা তার মুখে উত্তর দিল, বাচ্চা কিছু বলল মা তাকে বকা দিল, বা ইমিডিয়েট যে অ্যাকশনসগুলো সেগুলো যদি একটু কন্ট্রোল করা যায় তো একটা বাড়ি ঠান্ডা হলো, আবার তাকে দেখে আবার আরেকটা বাড়ি ঠান্ডা হলো, বা আমার আত্মীয় পরিজন তাদের বাড়িতে কি সুন্দর বাচ্চারা তক্কাতক্কি করে না, স্বামী স্ত্রীর মধ্যে একটা চেষ্টা করা, প্রত্যেকটা পরিবারেই অশান্তি রয়েছে, কিন্তু তা সত্ত্বেও নিজেদের যে যার নিজেদের, মানে এটা অপরের না যে আমি এরকম করি কারণ আমার বাচ্চারা কথা শোনে না বা আমার স্বামী কথা, তা না, নিজের ভিতরটা নিজেরই। তো এই কথাগুলো কেন বলছি, এটা আমার চিন্তাভাবনা, একটা কন্ট্রিবিউশন, শোনা না শোনা যার যার ওপর, কিন্তু আমার চিন্তাভাবনায় যেটা আসে, আমি নিজেকে দিনে দিনে ঠান্ডা করার চেষ্টা করি। বাড়িতে কি আমরা সাধারণ মানুষ, একেবারে ঘোর সংসারী, আমাদের বাড়িতে কি হয় না হয়, কিন্তু যতটা নিজেকে ঠান্ডা রাখা যায় সেটার ওপরে বাড়ির এক একটা বাড়ি না হিট, মানে একদম সেই বাড়িতে প্রবেশ করলেই বোঝা যায় যে আবার এক একটা বাড়ি ঠান্ডা ধীর। তো ল্যান্ডের যে একটা প্যাটার্ন, বা ল্যান্ডেরও তো কর্মা হয়, মানুষের যেরকম মানুষের পার্টিকুলার কর্মা, সেরকম কি একটা জায়গায় থাকলে সেই তাদেরকে ঘিরে একটা কর্মা তৈরি হয়। এইভাবে করতে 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 একটা ল্যান্ডের কর্মা তৈরি হয়। এবার প্রশ্ন হতে পারে যে আমি একা কি ভূমিকম্প আটকাবো? তুমি একা আটকাবে না, কিন্তু বলে না যে একটা মানুষকে দিয়ে কিন্তু যে কোনো কিছু রেভলিউশন বলো, চেঞ্জ বলো, ট্রান্সফরমেশন বলো, যে কোনো কিছু একটা মানুষকে দিয়েই কিন্তু শুরু হয়েছে, যে কোনো কিছু। আমি আজকে টপিক এটা নয়, তাই এটা নিয়ে আর আলোচনা করছি না। তাই বলছি যে আমরা চলো সবাই মিলে একটু ঠান্ডা হই, আমরা প্রত্যেকে ঠান্ডা হই। এবার আমরা কারুর দিকে তাকাবো না যে ও ঠান্ডা না, ও কি ভুল করছে বলে আমিও সেই ভুলটা করব, আমিও তক্কাতক্কি করব।
তাহলে আর কি রইল? তো এইভাবে করে যদি আমাদের পরিবারগুলোকে ঠান্ডা করা যায়, পরিবার ঠান্ডা হলে আমাদের গলিটা ঠান্ডা হলো, গলিটা ঠান্ডা হলে আমাদের রাস্তাটা ঠান্ডা হলো, রাস্তাটা ঠান্ডা হলে সামনের যে বড় রাস্তাটা, যত মানুষগুলো এই গলি থেকে বেরোচ্ছে, ঠান্ডা মানুষগুলো, তখন তাদের আড্ডা, তাদের গল্প, তাদের ইয়ে ঠান্ডা হচ্ছে, করতে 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 এটাই যেন মনে হয় রিপল এফেক্ট। একটা পুকুরে একটা ঢুম করে একটা ঢিল ফেললাম, তো প্রথম একটা তার, দ্বিতীয় তার, এই করতে করতে ভিতর চলো না আমরা সবাই শুরু করি, কেননা <clears throat> পৃথিবীর অবস্থা ভালো নয়, ঠান্ডা হতেই হবে। জীবন সামনে এসে দাঁড়ালো, তারপর আমি ঠান্ডা হলাম, সেটার মধ্যে কোনো মাহাত্ম্য কিছু নেই। তো সেটা অনেকটা কটা কিল খাবে, একটাও খাবো না। আর যদি বেঁধে মারি তাহলে বলছি, তাহলে যে কটা মারবে সেরকম। তো তার আগেই কেন না আমরা ঠান্ডা হই। সেরকম ইউটিউবে যেরকম বলতে আমি মাঝে মাঝেই বলি যে যারা যারা অনেক অনেক যারা চোখের সামনে দেখি তারা একদম ঠান্ডা ধীর হয়ে গেছে, কত সুন্দর তারা ভিডিও করছে, আমার অজান্তেই তাদের ওপর সত্যি শুভকামনা, আশীর্বাদ। আমার কেন বলছি, তার কারণ আমি যে ওদের জন্য প্রার্থনা করি, আজও করি, আজও হাত ছাড়িনি। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা যারা যারা সিদ্ধান্ত নিয়েছো যে যাই বাজে করুক না কেন আমি করব না, এইটা আমার থেকেই জীবন বদলাতে শুরু করবে। তো তোমাদের অনেক ভালোবাসা। এবার আজকে আমি টপিকে চলে যাই, দই দিয়ে বানানো একটি মিঠা আর একটা নোনতা খাবার। মিঠা খাবার দই দিয়ে বানানো, এই মুহূর্তে যেটা মনে পড়ছে সেটা হচ্ছে দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তার মধ্যে শসা, কাঁচা পেঁয়াজ, তারপরে <laughs> টমেটো, তারপরে একটু লবণ, একটু সামান্য মিষ্টি আর একটু চাট মশলা, এইটা দিয়ে ভালো করে দইটার মধ্যে দিয়ে বেশ ঠান্ডা দইটা কিন্তু বেশ কড়ক ঠান্ডা হবে, তার মধ্যে এই স্যালাডগুলো মিশিয়ে আর ওপর থেকে যদি সম্ভব হয় একটু মধু, আর যদি মধু না থাকে কোনো অসুবিধা নেই, অনেকে আবার টমেটো সসও দেয়, তো একটু মধু বা একটু টমেটো সস যে কোনো একটা দিয়ে এরকম ছোটো ছোটো একটা ইয়েতে, তো তাতে দইও খাওয়া হচ্ছে, স্যালাডও খাওয়া হচ্ছে, আর ডেজার্ট মানে খুব ভালো লাগে খেতে, মানে আমার তো ভীষণ ভালো লাগে। আমার দই আর ওই শসা টসা দেখলেই আমার মনে হয় মিলিয়ে এরকম একটা খাই, তো এটা ভালো লাগে। এটা বললাম মিঠা। আর একটা নোনতা, নোনতা বললে যেটা মনে হয়, নোনতা খাবার দইয়ের আমি প্রচুর বানাই, প্রচুর প্রচুর। তো যে কোনো খাবারেই দই লাগে, কিন্তু পার্টিকুলারলি নোনতা খাবার বলতে আমার ওই চাট খুব ভালো লাগে। চাটের মধ্যে, তবে বাড়িতে বানানো, দোকানে নয়, মানে <clears throat> সবটা, ইভেন ওই কটকট করে যে ফুচকার ওইগুলো, সেগুলোও বাড়িতে বানানো, করে ফ্রিজে রেখে দেওয়া যেতে পারে বেশ অনেক দিন টেকে, মানে অনেক দিন ওই নিমকি মতো। তো ওই দেওয়া, একটু আলু সিদ্ধ, একটু মটর, সব বাড়ির তৈরি, একটু তেঁতুল জল, যেরকম যেরকম দিয়ে একটু সুন্দর এক বাটি চাট, এবং বাড়ির তৈরি।
সামনে গরম আসছে, তো এই দুটোই, দই আমরা জানি শরীর ঠান্ডা করে, আর দইটা যদি আমরা খেতে পারি, বাচ্চাদের খাওয়াতে পারি, ওই যে যেটা দিয়ে আমি টপিক শুরু করলাম, পৃথিবী ঠান্ডা করা, সবার আগে তো নিজেকে ঠান্ডা করতে হবে। যত ঠান্ডা খাবার আমরা খাবো তত কিন্তু শরীর মন ঠান্ডা হবে। তো এই দুটো হলো। এবার হচ্ছে মনে পড়ে যাওয়া একটা সন্ধেবেলা, চিন্তা করলে প্রচুর আছে, কিন্তু যেটা আমার ইচ্ছা করছে বলতে সেটা হচ্ছে প্রসেনজিতের সাথে আমার প্রথম যেদিন কথা হয়েছিল, মানে আমার এখন যে হাজব্যান্ড, তো যারা তোমরা চেনো আমার ভিডিও দেখো তারা জানো প্রসেনজিৎ, তার বাড়ির নাম বাবুন। তো বাবুনের সাথে আমার প্রথম যে সন্ধেবেলায় ওর সঙ্গে আমার, এর আগেও তো দেখেছি বহুবার, কেননা বাবুন মানে আমার হাজব্যান্ড প্রসেনজিৎ, প্রসেনজিৎ হচ্ছে আমার মায়ের বন্ধুর ভাই। এবার তোমরা প্রশ্ন করতে পারো, তোমার মায়ের বন্ধুর ভাই মানে সে তো বয়স্ক, তাহলে কি করে বলো তুমি 1.5 বছরের ছোট বড়? মায়ের বন্ধু যে মায়ের থেকে অনেক ছোট। তো যার কথা বলছি সে মায়ের ছোট বোনের মতো বয়সী, কিন্তু বন্ধুত্বের তো কোনো বয়স হয় না। তো সেই হচ্ছে বন্ধু এবং তার ভাই তার থেকে আবার অনেক ছোট, মা মরা ভাই, খুবই আদরের। তো যে কোনো অনুষ্ঠানেই এই তন্দ্রা বৌদি, তন্দ্রা বৌদি মানে আমার যে যার কথা বলছি সে এখন সম্পর্কে আমার ননদ, তো <laughs> সেই তন্দ্রা বৌদিকে লাগবেই, কেননা তন্দ্রা বৌদি মারাত্মক অ্যাক্টিভিটিতে মানে প্রচুর, মানে কি বলবো, মা এত গুণময়ী, মানে চিন্তা করা যায় না। মাকে বাদ দিয়ে কোনো অনুষ্ঠান, মা একাধারে বউয়ের ওই চন্দন পরানো থেকে শুরু করে একাধারে মা, তোমাদের কোনোদিন বলিনি যে আমার মায়ের মানে গুণের শেষ নেই। চুল বাঁধা মা বোধহয় কত রকম, মানে আমি যখন কলেজে পড়তাম বা আমার বিয়ে অবধি আমার মাই কিন্তু চুল টুল বেঁধে দিত। যেদিন থেকে মায়ের হাত থেকে বেরিয়ে এসেছি সেদিন থেকে আর আমার সাজগোজ সব। তো যাই হোক, যে কোনো অনুষ্ঠানে তো যে যখনকার কথা বলছি তখন এই যে আমার ননদ, তার ছোট বোন, মানে সেও আমার ননদই, তো বাবুনের এরা হচ্ছে পিসির মেয়েরা। দিয়ে এবার এই একজনের বিয়ে, তো সব একখানে হয়েছে। আর এই এ হচ্ছে তাহলে মামার ছেলে, এও একখানে হয়েছে, থাকতো অন্য জায়গায়, কিন্তু যেহেতু বাড়ি বিয়ে বাড়ি, তো তন্দ্রা বৌদিরাও হাজির এবং সব অনুষ্ঠানে তন্দ্রা বৌদি, মানে যদিও বৌদি আসলে বন্ধু সম, তো আমরাও হাজির ছানাপোনা সব নিয়ে। তখন আমি 9-10-এ পড়ি, আর প্রসেনজিৎ বোধহয় সে বছর আইসিএসসি বেরোলো। তো আইসিএসসি বেরোলো, কিন্তু তখন ও ফুল ফ্লেজেড, মানে ও আমাকে মজা করে গল্প করে বলে যে ও নাকি ক্লাস 8-এ, ওর হাইট হচ্ছে 6 ফিট 2 ইঞ্চি, মানে যারা প্রসেনজিৎকে সামনে থেকে দেখেছে তারা জানে, মানে কোয়াইট মানে মানে বিশাল একটা লম্বা। তো এই যে 6 ফিট 2 ইঞ্চি যে হাইটটা, ওর নাকি ক্লাস 8-এ হয়ে গিয়েছিল। আমি না বিশ্বাস করি না, তো মজা পায়, বলে বিশ্বাস করো তোমাকে তো আমি ক্লাস 8-এ দেখাতে পারবো না, কিন্তু আমার হাইট তখন ওরমই হয়ে গিয়েছিল। আর আমার মা একে দেখলেই বলতো, সবাই বলতো না ও এবার আইসিএসসি বেরিয়েছে, আমার মা চুপি চুপি বলতো দেখ গিয়ে 2-3 বার ফেল করেছে। আমার এখনও না এই কথাগুলো খুব মনে পড়ে, বা দেখ গিয়ে 2-3 বার ফেল করেছে, এত লম্বা চওড়া ছেলে, মানে এত বড় ছেলে, আর মুখটাও খুব কচি না, মুখটাও বেশ, আচ্ছা এটা তো শরীরও বেড়েছে তো মুখও তো বেড়েছে। তো যাই হোক, সেই প্রথম মানে দেখা বলো বা একটু, তবে হ্যাঁ এটাও ঠিক, এখন তো এখনকার দিনের মতো অত এক্সপোজার আমাদের ছিল না, আমাদের অত কি বলবো অত কিছু প্রেম ট্রেম ওরম না, কিন্তু জানি না কেন হয়তো ভবিতব্য, ভালো লাগতো দেখে। মানে যখনই আমি বাবুনকে দেখতাম বা প্রসেনজিৎকে দেখতাম, ভিতরে না কিরম একটা সেই বলে না গিটার বাজ গিয়া নাকি একটা সিনেমার একটা কথা, ওরকম ওরকম হতো, খুব ভাল লাগতো, মানে দেখেই না খুব ভালো লাগতো। আর বাবুনের বাবাকে দেখলে তো আরও ভালো লাগতো, ওই রকম রাজপুরুষের ছেলের তো রং ময়লা, অন্যরকম ছেলে, টল ডার্ক হ্যান্ডসাম। আমার শাশুড়ি মা ওরকম, আমার শাশুড়ি মায়ের মতো প্রসেনজিৎ, আমার মেয়ে, এরা সবার মেয়ে রেগে যায় বললে না আমি আমার মাকে ছাড়া কারোর মতো না। <laughs> যাই হোক, আমার মেয়েকে যদি কেউ বলে না মায়ের মতো, তাহলে ওকে বোধহয় মানে ভীষণ ভালোবাসে তাকে, এরকম। সবসময় বলি না ঠাম্মির মতো হতো। আমার শাশুড়ি তো বিশাল বড় পজিশনে চাকরি করতেন, আর মানে মারাত্মক ডিগনিফাইড, মারাত্মক আমার মেয়ের কিছু কিছু স্বভাব আমার মতো হেলাবেলা না, আমি তো চিরদিনই একটু হেলাবেলার মতো ছিলাম, আমার শাশুড়ি এরকম ছিলেন না। আমার শাশুড়ি কিন্তু মারাত্মক ডিগনিফাইড। আমার মেয়ের এই জিনিসগুলো তা বলি যে তুই তোর ঠাম্মির মতো হয়েছিস। তো যাই হোক, তো দিয়ে এবার তখন তো আমার শাশুড়ি মা নেই, আমি শাশুড়ি মাকে দেখিনি। আমার মা বাবুনের যখন 11 বছর বয়স তখন মা চলে গেছেন। আমি বলি 11 বছর বয়সে তোমাকে আমার সঙ্গে যোগাযোগ করি, 11 না, আমাদের যোগাযোগ হয়েছে বোধহয় 14-15। পরবর্তীকালে মেয়েকে বলেছি এত ছোটোবেলায় দেখা বললে অন্যরকম ভাববে। তো তখন আমার প্রেম ট্রেম কিছু ছিল না, কিন্তু ভালো লাগতো। আর সেই সন্ধ্যেটার কথা বলছি যেই দিন এই আমার ননদ শ্বশুরবাড়ি চলে গেল। বাড়িতে সবারই খুব মানে মন মেজাজটা খুব দিয়ে এবার এখনও মনে পড়ে একটা বড় একটা হল, তাতে ছোট যে ননদের বিয়ে, যার জন্য এখন ননদ, তখন তো আর ননদ ছিল না, সেই যে দিদি বলতাম তখন, তো মায়ের বন্ধু এরা এদের সেই সময় কিন্তু আমরা মানে মায়ের যে বন্ধু তাকে আমি বৌদি বলতাম, সে আবার মানে নামের কোনো দিক দিশা নেই, আমি তাকে বৌদি বলতাম, আর তার বোনকে আমি দিদি বলতাম। অ্যাকচুয়ালি এরা ননদ, এরা দিদিই হবে। তো যাই হোক, তো সেই বড় একটা ঘরে বোন চলে গেল, দিয়ে এবার সবাই ওখানে বসা, আর বাবুন এবং বাবুনের দুই ভাই, তারা এখন বাইরে থাকে, তারা বাইরে বোধহয় ওদের গাড়ি এগিয়ে টেগিয়ে দিতে আমরা সব মহিলারা সব ভিতরে চলে এসছে, ওরা বাইরে। আর আমার চোখ মুখটা না বারবার ওই করছে, মানে যেখানে বাড়ি আর সেখান থেকে অ্যাকচুয়ালি যে প্রসেনজিৎদের বাড়ি সেটা বহু দূর, কিন্তু ওরা ধারে কাছে তখন থাকতে মানে এসেছিল সেই সময়টা। ওদের নিজেদের যে বাড়ি সেটা এই যে বাড়িতে আমরা এসেছি তার থেকে কাছে, কিন্তু এখন ওখানে থাকতো না, ওরা দূরে থাকতো। ওরা এসেছে এই বাড়িতে এই বিয়ে টিয়ের জন্য। তো আমার না ভিতরে ভিতরে একটা ওই হচ্ছে যে চলে গেল, তাহলে কি এই ছেলেটাও চলে গেল, এরকম হচ্ছে। তোমাদের সাথে 2-3 বছর আছি তো নিজের পরিবারের মতো, তাই ভাবলাম বলি। তো খানিকক্ষণ পরে দেখলাম না, এলো তিন ভাই ওরা ফিরলো, মানে এই যারা ফিরলো তারাও ওর আরেক পিসির, মানে আমার এখন পিসি শাশুড়ি, তার দুই ছেলে। ছোট ছেলেটির সাথে আমার আবার খুব, মানে আমার থেকে ছোট ছোট ছেলেটি, কিন্তু সম্পর্কে আমার দেওর হয়, তার ভাই সম্পর্কে আমার ভাসুর হয়। তো তখন তো সব বড়জন যে, সে খুব একটা কথা টথা বলতো না, কিন্তু ছোটোজন তার সাথে খেলেওছি, মানে ছোট ছোট তখন আমরা। তো তেনারা সব এলেন ঘরের মধ্যে, একটা ঘরের মধ্যে সব বসা হলো, নানা রকম কথা টথা, নানা রকম আলোচনা হচ্ছে হচ্ছে। যতবারই চোখ যাচ্ছে ততবারই দেখছি সে একটু তাকাচ্ছে, আবার আবার ধরো আমরা অন্য কথা বলছি, আবার খানিক পরে আবার কোনো সময় হয়তো একটু তাকালাম, দেখলাম সেও একবার তাকালো। তো এই ছিল আমাদের প্রেম। তো তখনকার দিনের প্রেম। আমার মেয়েকে তাই বলি, আমার মেয়ে বলে যে শুধু ওই তাকালেই তুমি বুঝে গেলে যে তোমাকে বাবা পছন্দ করতো? বললাম না, বুঝিনি তো, একেবারেই বুঝিনি। আমার মা আমায় বলেছিল যখন অনেক কাণ্ড হয়ে গেছে, রাজি হচ্ছিল না, তো নাম জানতে চাইছিল কার বিয়ে ঠিক হয়েছিল না, বেশ কয়েক বছর পর যখন আমার, তখন আমি কলেজে, তো তোমাদের বলেছি এর আগে, আমার মা মায়ের ছোটোবেলার বন্ধুর ছেলের সাথে বিয়ে, কস্ট অ্যান্ড চার্টার ছেলে বিয়ে, কিন্তু আমি তো সেই পাগলের মতো। তখন আমার মা বলেছিল লজ্জা করে না নাম জেনে, নামটা যখন জানতে পারলো, অবশেষে বললাম একে, তখন বললো লজ্জা করে না, তুমি ভুলে গেছো তুমি কোন বাড়ির মেয়ে, তোমাকে কি কিছু বলেছে? যে না, তাহলে তুমি কোন সাহসে তুমি তোমার নিজের কোনো এস্টিম মানে সেলফ এস্টিম নেই যে তোমাকে কেউ বললো না তোমায় পছন্দ করে কি করে না, তুমি বসে আছো তার জন্য। তো যাই হোক, সে তো অনেক ঘটনা। তো সেই সন্ধেবেলাটার কথা বলছি, ওটা আমি আজও ভুলিনি আর কোনোদিন ভুলবও না। যে একদম মানে একটা রুমের মধ্যেই প্রথম আমরা, মানে পিসিরা, পিসির মেয়েরা, তাদের ছেলেরা, এই বাবুন, বাবুনের বাবাও খানিকক্ষণের জন্য ছিলেন। বাবাকে দেখলেও না খুব একটা আপনাপন মনে হতো, কেননা চিনিও না, বাবুনকেই তো দু একবার তখন বিয়ের ওকেশনে দু চারবার বোধহয় দেখেছি। আর তিনি ভালো করে বাংলা টাংলা বলতে পারতেন না, সেটা নিয়ে সবাই একটু মজা টজা করতো, কেননা ওর তো তখন মা চলে গেছে, ও বা আন্টির কাছে, মানে আন্টি বলতে আমার মামি শাশুড়ি, উনি বিদেশিনী, ব্রিটিশ, তো ওনার কাছেই বড় হয়েছে, তো ওনার কাছেই থাকতেন, কেননা বাবা তখন থাকতেন না কলকাতায়। তো অনেক জীবনটা অনেক মানে অনেক কিছুর মধ্যে দিয়ে গেছে। তো সেই সময় বেলভিউতে আমার মামা শ্বশুর ডাক্তার ছিলেন, মানে ওনার নাম এক কথায় এখনও বেলভিউতে লোকে জানে। তো বেলভিউর ওপরে সেই সময় ওরা মানে ফ্ল্যাট পেত ডাক্তাররা সেই সময়, আজ থেকে সেখানেই বাবুন থাকতো ওদের সঙ্গে। তো সেই সময়টা ওইখানে এসেছিল বিএটি এরিয়াতে, আর বাবাও এসেছিলেন। তো যাই হোক, পরবর্তীকালে বাবা ছেলে সব একসাথে থাকা শুরু হলো, এবং যতদিনই বাবা ছেলে একসাথে থাকা শুরু হলো ততদিনে আমাদের জীবন অনেক পরিবর্তন হয়ে গেছে, মানে আমরা অনেক দূরে চলে গেছি এবং বাবুনদের সঙ্গে আর কোনো আমাদের সম্পর্ক ছিল না, ওরা কোথায় চলে গেছে কোনো যোগাযোগ নেই, আর কাকে জিজ্ঞাসা করবো, সাহস তো নেই, সেই সময়টা তো অন্যরকম ছিল। তো ওই সন্ধ্যেটা মানে মারাত্মক একটা খুব আপনাপন একটা মনে হয়েছিল যেন কোথাও একটা কোথাও যেন মনে হয়েছিল যে এর সাথে কি আমার আগামী দিনে দেখা হবে, বা এর সাথে কি আমার যোগাযোগ হতে পারে, বা বাড়িতে চলে আসার পরেও এই রেশটা আমার থেকে গেছে। এখন চেহারাটা অন্যরকম হয়ে গেছে। তো তারপরে তো প্রচুর টানা পড়েন, প্রচুর প্রচুর, কিন্তু এই সন্ধেবেলাটা না আমি আজ অবধি ভুলতে পারিনি, মানে খুব একটা মেমোরেবল, মানে ভীষণ মনে মন। তারপরে ওইখানে এবার এমনিই এরা সব সামনে বসে আছে, তারপরে একটা সময় যখন সব মন খারাপ টন খারাপ শেষ হলো একটু রাতের দিকে, তখন বেশ 9:30 10টা বাজে, খাওয়া দাওয়া হবে, সেই সময় আবার একটু মজা হই হুল্লোড় করা হচ্ছে। তখন আবার বানানের প্রতিযোগিতা, বড়রা ছোটরা, তখন আমি সায়েন্স বানান ভুল বলেছি, সেই ভুল বলেছি বলে আমার সে চোখ, তখন আমি একটু কিরম একটা ছিলাম বোকাশোকা মতো, তখন কিছুতেই SCIN SCIENC SCI এরম এরম করছি, তখন করে কথা বলতে বলতে বাবুনের দিকে তাকিয়ে, বাবুন আমার দিকে না গম্ভীর হয়ে তাকিয়ে SCIN মানে গম্ভীর হয়ে তাকিয়ে সঠিকটা বললো, মানে কথাও হলো। আমাকে মানে দেখছে না, আমি পরে আমায় বলেছে যে তুমি এরকম ভয় পেতে কেন, কাকে ভয় পেতে? আমি ভয় পেতাম না, সামনে সবাই বসে আছে, ভীষণ একটা কনফিডেন্সের একেবারে মানে কনফিডেন্স ছিলই না, এরকম ছিলাম। তো যাই হোক, গম্ভীর হয়ে সায়েন্স বানানটা কিছুতেই সায়েন্স বানান বলতে পারছি না, আরও যত ওরা হাসি ঠাট্টা করছে আমাকে নিয়ে না, আমি আরও সায়েন্স বানান বলতে পারছি না। তো যাই হোক, সেই নিয়ে মজাটা বলে দিল। তারপর হ্যাঁ শুনলাম, মানে কোথাও যেন মনে হলো যে আমাকে একটা সাপোর্ট দিল এরকম। তো এইটা এখন খুব মজা লাগে, কিন্তু তখন একটা অদ্ভুত ভালো লাগার একটা জায়গা। তো এই হলো।
তোমাদের রঞ্জনা দি বলো, মাসি বলো, কেউ এক এক সময় এক কেউ মানে কেউ কেউ আছো তোমরা আমায় মাও বলো, তো মায়ের সেই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করা। তো এবার হচ্ছে আমার আর তোর এক আড্ডা যা আজও মনে পড়ে। এটাও একটা যেটা মনে পড়ছে সেটা হচ্ছে, আমি নাম বলছি না, আমার বহু ছোটোবেলার বন্ধু, তার সাথে যেটা হঠাৎ করে মনে পড়ে গেল। তো তার বাড়িতে যখন গেছি দিয়ে, তখন কিন্তু আমি বেশ বড়, তখন অলরেডি আমার বিয়ে টিয়ে ঠিক হয়ে গেছে, মানে প্রসেনজিতের সাথে, মানে কতটা বড় তখন কলেজে পড়ি। তো আমার ওই বন্ধু বলল কথা আছে। কি কথা? তোর আর আমার সেই আড্ডা আজও মনে পড়ে। না, ছেলে খেলার আড্ডা ছিল না সেটা। তো যখন গেলাম ওপরে আমাকে নিয়ে গেল, বললো তোর সাথে কথা আছে, তোর পেট থেকে যেন কথাটা না বেরোয়। আমি তো খানিকটা চমকেও গেছি যে কি ব্যাপার। তো আমাদের গ্রুপে তখন আমরা কলেজে পড়ি, ওরও তখন বিয়ে হয়নি, আমারও বিয়ে হয়নি, কিন্তু আমাদের যে 5-6 জন আমরা খুব ক্লোজ বন্ধু ছিলাম, তাদের মধ্যে একটি মেয়ের বিয়ে হয়ে গেছে। আমি আর নাম টাম বলছি না, জানি না হয়তো আমার ভিডিও তার সাথে যোগাযোগ নেই আমার। তো যে বন্ধুর বাড়িতে গেছি তার সাথেই আমার যোগাযোগ, বাকি খুব একটা আমার যোগাযোগ ছিল না। তো আমাকে জানালো যে খুব স্যাড, মানে তখন আমি কলেজে পড়ি, মানে আমাদের কত বয়স হবে, কিন্তু সেই সময় না 18-19-এ মানুষের বিয়ে হয়ে বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার মতো এরকম, মানে তখনকার দিনটা অন্যরকম ছিল, খুব কম বয়সে বিয়ে টিয়ে হতো। ওরও বিয়ে হয়ে গিয়েছিল এবং বিয়ের বছরখানেকের মধ্যেই খবর পেয়েছিলাম যে ভালো খবর, বাচ্চা কাচ্চা হবে। কিন্তু ও সেই দিনে সে আড্ডাটা সত্যিই মনে পড়ে। বসে বসে কথা বলছিলাম যে ও আমাকে যখন জানালো তখন আমরা ঠিক করেছিলাম যে ওর বাড়ি যাব। তো বলল যে ও কিন্তু এখন শ্বশুরবাড়িতে নেই, তোর কথা যেন তোর কারুর কাছে যেন এটা জানানো না, আমি কাউকে বলবো না। কি হয়েছে? তখন ও মানে বর খুবই মানে ইল ট্রিটেড আমার এই বন্ধু, তখনকার দিনে এতটা বোধহয় ছিল না। তো মানে এমনই তাকে ধাক্কা মেরে ওই মানে আমি আর অত ডিটেলে যাচ্ছি না, আমার এখনও ওই আড্ডাটা মনে পড়ে। যে সাধারণত আড্ডা বলতে মনে হয় যে হাসি ছেলে খেলা বা এই হই চই ওরম। তো এই আড্ডাটার কথা আমার খুব মনে পড়ে যে ওই বন্ধুটির কথা, যার সাথে আমার বহুদিনের যোগাযোগ ছিল না, তার সাথে দেখা করতে যাওয়া আমাদের ঠিক হয়েছিল। এবং ও কিন্তু বিয়ে হয়েছিল বোধহয় বছর দুয়েক, এবং তার মধ্যেই ও সব মানে খুইয়ে, মানে স্বামী যা যে যার আসার কথা ছিল সেও তো, এবং ও তখন বাপের বাড়িতে চলে এসেছিলো। তো আমরা গেছিলাম ওই আড্ডা আমাদের আজকে হলো বলে কিনা আমি জানতে পারলাম, নাহলে তো জানতে পারতাম না। তো আমরা গিয়েছিলাম ওর বাড়িতে। প্রথম দিকে খুবই ভেঙে পড়েছিল, কিন্তু পরবর্তীকালে কিন্তু যেটা বলছি যে মনে হচ্ছিল যেন নামটা বারবার মুখে চলে আসছে, নামটা আমার কখনোই বলা উচিত না। মনে হয় না জীবনে সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে গেছে। একটা 21-22 বছরের মেয়ে, তার সমস্ত মনে হয় যেন সব খুইয়ে সে বাপের বাড়ি। কিন্তু দেখো, বাড়ি পরিবারের লোকজন যদি সাপোর্ট দেয়, সাপোর্ট দেওয়ার মধ্যে মা বিধবা, বাবা চলে গেছিলেন, দাদা বলেছিল যে তোর কোনো চিন্তা, মানে গায়ে কাঁটা দেয় যে দাদা হচ্ছে, বলছে না যে বাবার মতো, দাদা বলেছিল যে তোর কোনো চিন্তা নেই, তুই যতদিন না দাঁড়াবি নিজে বা নতুন করে বিয়ে করে তুই সেটেল করবি যতদিনে, আমি বিয়ে করব না ততদিন। এবং সেই দাদা সত্যিই বিয়ে করেনি বেশ অনেক বছর, মানে তারপর তো খবরাখবর এরকম হয়েছে, আমাদের অনেক এরকম একসাথে আমরা বসেছি, ওর কথা শোনা হয়েছে যে এখন কি খবর। তো পরবর্তীকালে সেই সময় তোমরা হয়তো অনেকেই জানো, তখন না টাইপ শর্ট হ্যান্ড, এখন তাই মনে মনে ভাবি পৃথিবী এখন কোথায়, আমার মেয়েরা হয়তো জানবেও না। তো তখন ওই টাইপ শর্ট হ্যান্ড ও শিখতে অলরেডি শুরু করলো। এই ভাই দাদা দুহাত দিয়ে ওকে একটা, আজকে যদি সাপোর্টটা, বাপের বাড়ির সাপোর্টটা যে কতটা জরুরি না, সব কিছু সত্যি কেন সব কিছু শেষ হবে, স্বামী ইয়ে করেনি বলে একটা মেয়ের সব শেষ হয়ে যাবে, হতে পারে না, পোটেনশিয়াল থাকে না মানুষের মধ্যে। তো ওই দাদা ততদিন বিয়ে করেনি যতদিন না ও দাঁড়ালো। তো এই যার কথা বলছি সে বিয়ে টিয়ে করেনি আর, এখন ভালো চাকরি বাকরি করে, কারণ অনেক কিছু শিখেছে, তখন টাইপ শর্ট হ্যান্ড শিখে চাকরি নিয়েছিল, এখন চাকরি বাকরি করে। এবং পরবর্তীকালে দাদার বিয়েও হয়েছে এবং দাদার বউয়ের সাথে এর আবার ভীষণ ভালো সম্পর্ক। একটা সময় দাদা এই মেয়েটিকে সাপোর্ট দিয়েছে, এখন এই মেয়েটি আবার এই বৌদিকে মারাত্মকভাবে সাপোর্ট করে। এখন মেয়েটি মানে বউ যখন এসছে তখন ননদকে সে দেখেছে একদম সুপার ওম্যান, কিন্তু একটা সময় কিন্তু তার হাজব্যান্ডই তাকে, তো জীবনটাই তাই, মানে ভাইসে ভার্সা, মানে আমি সাপোর্ট দিলে আরেকজন আমাকে সাপোর্ট দেবে, এটা আশা করা যায়। তো সেটাই বলছি যে মেয়েদের, মানে স্পেশালি আমাদের কথা, মহিলাদের কথা বলছি যে কখনো কখনো এরকম হয়, মানে স্পেশালি যাদের বাপের বাড়ি স্ট্রং নয়, মানে বাপের বাড়ি যদি একটু সাপোর্ট দেয়, বিয়ে হয়ে গেছে তো কী হয়েছে, মা যে বাড়িতে সে বড় হয়েছে, যে বাড়িটা সে আপন ভেবে এতটা বড় হলো, চলে গেল, তারপরে তার জিজ্ঞাসা করে আসতে হবে বা এরকম তো নয় যে অলওয়ে। এখন যদিও আইন থেকে করে দিয়েছে, এখন সমান অধিকার। কিন্তু হ্যাঁ, এরম একটা ঘটনা ওই আমাদের সেই আড্ডায়, এবং আমি ওই আমার ওই বন্ধুকে এখনও thank you বলি যে তুই আজকে জানিয়েছিলি বলে আমি জানতে পেরেছিলাম, নাহলে তো জানা হতো না। তারপর তো আমি আসাম, আমার বিয়ে হয়ে গেল, আমি আসাম চলে গেলাম এবং পরবর্তীকালে শুনেছিলাম ভালো আছে। এখন কিন্তু আমার আবার ওর সঙ্গে যোগাযোগ নেই, কিন্তু তা সত্ত্বেও ওই মানুষের মানুষের সম্পর্ক তো, আমরা তো পশু পাখি নই। আমার আজও মনে পড়ে। এবং আমার একটা গল্পতে কিন্তু ওর ঘটনা অন্য নামে আমি লিখে এবং সেটা আমার পাবলিশও হয়েছে। তো কোনো দিন দেখা হলে, চেনা লাগলে, একজনের কাছে যেরকম ধরা পড়ে গেছিলাম, একটা গল্প এরকম আমার পাবলিশ হয়েছে, সে আমায় ফোন করেছিল যে তুই বহু বছর তার সাথেও যোগাযোগ নেই, সে আবার আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ, আমার ভীষণ ভালো বন্ধু ছিল, তার সাথে বেশ বম্বেতে আসার পরে যোগাযোগ ছিল না, কিন্তু সেই আমাকে যোগাযোগ, আমার ফেসবুকে একটা পেজ আছে যেখানে আমি ওই লেখা টেখাগুলো, তো ও ওই পেজের ইয়ে ছিল, ফলোয়ার ছিল, তো দেখে বলছে হ্যাঁ রে তুই কি আমার? আমি হ্যাঁ। তো যাই হোক, আমার ওই লেখার থেকেই ওর সঙ্গে আমার আবার বন্ধুত্বটা নতুন করে আবার এ হয়েছিল। তো পৃথিবীটা তো গোল, কখন কোথায় কার সঙ্গে আবার যোগাযোগ হয়। তো এরকম বলতে থাকি, কোনোদিন যদি আমার ওই বন্ধু আমার এই গল্প একটি সন্ধেবেলার আড্ডা তোকে নিয়ে হয়েছিল, তোকে ভুলিনি, এটা কখনো ভাবিস না যে তোর সাথে দেখা নেই বলে তোকে ভুলে গেছি। আজও মনে আছে, আজও মনের মণিকোঠায় তোদের সবাইকে, তোদের ছোটোবেলার আমার সেই মানে সাধের বন্ধুত্ব, বন্ধুত্ব তো খুব যত্ন করতে হয়, তোদেরকে ভুলিনি। আজকে এই ঘটনাটা একটা স্কোপ পেলাম একটা টপিকের মাধ্যমে, তো ভাবলাম তোর কথাটা শেয়ার করি যে কত কষ্ট তুই পেয়েছিলি এবং দাদা তোকে কিভাবে দুহাত দিয়ে বুকে জড়িয়ে তোকে রেখেছিল, সে সংসারও করেনি। পরবর্তীকালে যখন সে সংসার করেছে তখন অনেকটা দেরি হয়ে গিয়েছিল, কিন্তু ততদিনে তুই দাঁড়িয়ে গেছিলি। কাজেই দেখ আমার সবটা মনে আছে। তো কোথাও যদি তুই আমার ভিডিও দেখিস বা কোনো দিন, এটা তো থেকে যাবে, তো জানিস যে আজও যেখানেই থাকি না কেন আজও কিন্তু তোদের কথা মনে পড়ে। তো যাই হোক, আমি আবার ফিরে আসি। তো খুব ভালো থেকো তোমরা সবাই। এভাবে সম্পর্কগুলোকে নার্চার করা, সবসময় যে সম্পর্ক সৎভাবে মানে ভালোভাবে আসে তা না, অনেক সময় রিভার্স সম্পর্কও আসে, শত্রু বেশে কেউ এলো, কিন্তু সেও কিন্তু আমারই প্রার্থনায় কিন্তু বন্ধু হয়ে যেতে পারে। এই যে শত্রু বন্ধু এগুলো সব কিন্তু আমাদেরই কর্মের বিভিন্ন প্রকাশ, আমাদেরই না বোঝা বা আমাদেরই ভুল বোঝার থেকে। কিন্তু যে কোনো সম্পর্ক যদি ভালোভাবে সম্পর্ক বা রিভার্স কোনো সম্পর্ক, সেটাও কিন্তু আমরা আমাদের ভাইবস দিয়ে আমরা কিন্তু ঠিক করি। সেটার জন্য ওই ইন্টেনশনটা বা একটা সৎ ইচ্ছে লাগে। তো আজকে অনেকক্ষণ বকবক করলাম তোমাদের সঙ্গে। খুব ভালো থেকো তোমরা সকলে। আর যেখানে যেরকম সম্পর্কগুলোই হোক না কেন, তাকে চলো আমরা খুব ঠান্ডাভাবে নার্চার করি, খুব ভালোভাবে প্রত্যেকটা স্টেপ আমরা ভেবেচিন্তে নিই। এত সহজ তো নয়, কত মানুষ তো সম্পর্ক তৈরিই করতে পারে না। আমরা তো পেয়েছি, আমরা স্বামী পেলাম, মেয়ে পেলাম, বন্ধু পেলাম, আত্মীয় পরিজন পেলাম, মা বাবা পেলাম। এদের প্রত্যেকটা সম্পর্ক আমরা যদি পুরনো কথা, পুরনো ব্যাগেজ আমরা যদি ভুলে গিয়ে আমরা যদি প্রেয়ার করতে পারি, বাকি প্রেয়ারটা আমাদের জন্য না ঈশ্বর করে দেন। তো ওই প্রথম স্টেপটা খালি তুলতে হয়। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো খোঁজে থেকো।